ও তো ঠিক মতো পড়ার টেবিলে বসেই না, অনেকবার বলে দেই তারপরও মনে রাখতে পারে না, ওকে দিয়ে কি পড়াশোনা হবে? আসসালামু আলাইকুম, আমি সাইকোলজিস্ট তাজমির শিরিন মুক্তা আপনাদের সাথে আছি INDR এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো সে সকল শিশুদের নিয়ে যাদের ভেতরে ADHD symptoms বিদ্যমান থাকা সত্ত্বেও তারা একাডেমিক স্টাডির সাথে জড়িত, অর্থাৎ যারা শিক্ষার্থী। এ ধরনের শিশুরা বসে থাকতে পারে না, মনোযোগ ধরে রাখতে পারে না, বারবার ভুলে যায়, এমনকি তারা জিনিসপত্র হারিয়েও ফেলতে পারে। আপনার সন্তানের ভেতরে যদি এই ধরনের সিমটমস দেখা দিয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি একজন সাইকোলজিস্ট হিসাবে আপনাদেরকে আজকে বলবো কিভাবে আমরা ADHD শিশুর চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি। চলুন তাহলে জেনে নেই ADHD শিশুদের মধ্যে কি ধরনের চ্যালেঞ্জ আমরা দেখতে পেয়ে থাকি। এ ধরনের শিশুদের প্রধানত তিনটি বড় সমস্যা থেকে থাকে। এক, তারা মনোযোগ ধরে রাখতে পারে না। দুই, তারা একই জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে না। এবং তিন, তারা দ্রুত রেগে যায় এবং হুট করে কিছু একটা করে ফেলে। এ ধরনের শিক্ষার্থীদের জন্য একাডেমিক পড়াশোনা খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়। তারা কিছু মনে রাখতে পারে না, তারা পড়া মুখস্থ করে রাখতে পারে না, এমনকি তারা পরীক্ষার হলে প্যানিক হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাদের প্যারেন্টসদের ভেতরেও দেখা দেয় অনেক সময় হতাশা। আমরা ADHD শিশুর পিতামাতার কাছ থেকে কিছু অভিযোগ এবং কষ্টের কথা শুনে থাকি প্রায়ই। অনেক প্যারেন্টসই বলেন, ও তো পড়ার টেবিলে ঠিক মতো বসতেই চায় না, বারবার বলে দেই তারপরও ও ভুলে যায়, ও তো মনেই রাখতে পারে না, ওকে দিয়ে কি পড়াশোনা হবে? এই ধরনের কথা অনেক সময় শিশুর ভেতরে হতাশার সৃষ্টি করে দেয়, শিশুর আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। সমস্যা আসলে শিশুর নয়, সমস্যা ADHD এর কারণে তৈরি সিস্টেমে। তাই আমরা সমাধানের দিকে মনোযোগ দিব। চলুন জেনে নেই একজন সাইকোলজিস্ট এর সহায়তায় কিভাবে ADHD শিশুর উন্নতি সম্ভব। আমি একজন সাইকোলজিস্ট হিসাবে এ ধরনের শিশুদের সাথে প্রধানত তিনটি ধাপে কাজ করে থাকি। এক, স্ট্রাকচার রুটিন তৈরি, অর্থাৎ তার সকাল থেকে রাত পর্যন্ত সময়টা কিভাবে কাটবে সেটার একটা রুটিন তৈরি। দুই, স্টাডি ব্রেক থেরাপি, অর্থাৎ 20 মিনিট পড়ে 5 মিনিট ব্রেক এমন পদ্ধতিতে কাজ দেই। এবং তিন, সেলফ কনফিডেন্স বিল্ডিং, অর্থাৎ তুমি পারবে এই আত্মবিশ্বাস তার ভেতরে তৈরি করতে তাকে সহায়তা করে থাকি। এছাড়াও CBT, behaviour modification, motivational counselling সহ বিভিন্ন ধরনের টেকনিক ব্যবহার করা হয়, যেগুলো প্রমাণিতভাবে কার্যকর। ADHD মানেই ব্যর্থতা নয়, ঠিকমতো গাইড করলে এই শিশুরাই একসময় অসাধারণ কিছু করে দেখাতে পারে। আপনার সন্তান যদি শিক্ষার্থী হয়ে থাকে এবং তার ভেতরে ADHD symptoms বিদ্যমান থেকে থাকে, তাহলে অ্যাপয়েন্টমেন্টের জন্য আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে। সঠিক গাইডলাইন এবং কাউন্সিলিং সেশন বদলে দিতে পারে তার জীবন। আপনার সন্তানকে সাহস দিন, সাপোর্ট দিন। সকল সহযোগিতায় আমরা INDR আছি আপনাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।